পুর নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরেই তদন্ত চালাচ্ছে ইডি। দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগে অয়ন শীল সহ একাধিক ব্যক্তিকে করা হয়েছে গ্রেফতার। তাদের জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে মামলার জাল গোটাতে ব্যস্ত কেন্দ্রীয় সংস্থা। তারই জেরে শুক্রবার ফের সক্রিয় হল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মামলার তদন্তে সাত সকালে হানা দেয় দমকল মন্ত্রী সুজিত বসুর সল্টলেকের অফিসে। এখানে তল্লাশির পাশাপাশি কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা পৌঁছয় মন্ত্রীপুত্র সমুদ্র বসুর রেস্তোরাঁয়। মন্ত্রীর অফিস ও রেস্তোরাঁয় ইডি তল্লাশি নিয়ে শুরু হয়েছে জোর চাপানোতর। পাপ বাপকেও ছাড়ে না বলে কটাক্ষ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
সতেরোটা মিউনিসিপ্যালিটির chairman, vice chairman, chairman in council, executive officer, finance officer আর ফিরহাদ হাকিমের নেতৃত্বে এন্টায়ার র্যাকেট এর সঙ্গে যুক্ত। রথীন ঘোষ মন্ত্রী হিসেবে নয়, মধ্যমগ্রামের চেয়ারম্যান হিসেবে, সুজিত বোস সাউথ দমদমের চেয়ারম্যান হিসেবে, বাড়ির দুজন শালিকাকে চাকরি দিয়েছে সুজিত বোস কামারহাটি মিউনিসিপ্যালিটিতে। পাপ বাপকেও ছাড়ে না।
সুজিত বসুর পাহাড় প্রমাণ সম্পত্তি নিয়ে অভিযোগ বিজেপির। সামান্য রোলের দোকান থেকে সুজিত বসু কিভাবে কোটি কোটি টাকার মালিক হলেন তা নিয়ে তোলা হয়েছে প্রশ্ন।
একটা লোক এগরোল থেকে কি করে হাজার হাজার কোটি টাকা মালিক হলো? একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হচ্ছে? অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা কি করে রোজগার করলো মাত্র সরকার আসার জন্যে? এখন সুজিত বোস খুব কম হলে দশ হাজার কোটি টাকা মালিক আছে। তো এই যে উত্থান, কোনো ব্যবসা করে না, কোনো ব্যবসা নেই, হঠাৎ এমন কি হলো সমস্ত নয়নজলিকে ভাড়াট করে বিক্রি করে দিল। তো ইমিডিয়েট এইসব লোককে তো অ্যারেস্ট করে এদের প্রপার্টি জব্দ করা দরকার।
যদিও বিরোধীদের সমালোচনাকে পাত্তা দিতে নারাজ দমকল মন্ত্রী। তিনি কেন্দ্রীয় এজেন্সির রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আবারও প্রশ্ন তুলেছেন। প্রত্যেকবার ভোট এলে এই ধরনের তল্লাশি অভিযান চলে বলে দাবি করেন। এসব করে লাভ নেই, মানুষই তার সার্টিফিকেট বলে জানিয়েছেন দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন কাউন্সিলর।
ওরা প্রত্যেকবারই এটা করে, ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে অ্যাক্টিভলি কাজ করে তাদের বাড়ি, অফিস এসব জায়গায় যায়। আজকে আমার অফিসে গেছে, রেস্টুরেন্টে গেছে, তা গেছে, ওরা ওদের কাজ করছে, করুক। এটা মনে হয়তো এটা টার্গেট করছে এই জায়গাটা, বিশেষ করে এই জায়গায় ওদের লোকজন কিছু নেই, আর রাজনৈতিকভাবে এটা আক্রমণ হচ্ছে।
এই প্রথম নয়, পুর নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি সুজিত বসুর একাধিক বাড়িতে তল্লাশি চালিয়েছিল ইডি। প্রায় চোদ্দ ঘন্টা ধরে চলে সেই তল্লাশি। তদন্তকারীদের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হয়েছিল তাকে। তবে ইডি অফিসে ডেকে পাঠালেও সুজিত বসু সেবার হাজিরা দেননি। কোনো এক রহস্যজনক কারণে কেন্দ্রীয় সংস্থাও পরে আর এই নিয়ে উচ্চবাচ্য করেনি। এবার মন্ত্রীর অফিস এবং রেস্তোরাঁয় ইডির অভিযান। এবার কি পুর নিয়োগ দুর্নীতির তদন্তে গতি আসবে? প্রশ্ন সাধারণ মানুষের। News time.